দশই মুহররমকে আশুরা বলার কারণ কি? আশুরা হচ্ছে আশারা শব্দ থেকে, অর্থ দশ। আল্লাহ তাআলা তার প্রিয় দশজন নবী রাসূলকে দশটি কেরামত বা মুজিজা দিয়েছেন, এই কারণেই এটাকে আশুরা বলা হয়ে থাকে, দশটা কারণে। সে দশটা কেরামত কি কি আমরা একটা একটা জানবো। প্রথম হচ্ছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের নির্যাতন থেকে মুক্তি দিয়েছিল। আমরা জানি মুসা আলাইহিস সালাম মিশর থেকে পালিয়ে তিনি ফিলিস্তিন নামক যা এলাকায় এসেছিল। দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে নূহ আলাইহিস সালাম তার নৌকা আমরা জানি যদি পাহাড়ে আটকে গিয়েছিল, যে যদি পাহাড়টা বর্তমানে তুরস্কে অবস্থিত। তিন নাম্বার ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেট থেকে মুক্তি পেয়েছিল, চল্লিশ দিন যাবৎ তিনি মাছের পেটে বন্দী অবস্থায় ছিল। চার নাম্বার আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিল আল্লাহ তাআলা। এরপরে পাঁচ নাম্বার ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কূপ থেকে মুক্তি দিয়েছিল। এরপরে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের জন্ম এবং আকাশে তুলে নেওয়া উভয়টা ঘটেছিল এই দশই মুহররম। এরপরে সাত দাউদ আলাইহিস সালামের তওবা কবুল করা হয়। আট নাম্বার ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয় এই দশই মুহররম। নয় নম্বর ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিল, তাও এই দশই মুহররম। সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং পরে সব গুনাহ ক্ষমা করা হয়েছিল এই দশই মুহররম।